সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে একটি পরী হাজির করার জন্য, পরী সাধনা করার জন্য আজকে একটা আমল নিয়ে আসলাম। আমল সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ দেখে বুঝে তারপরে কাজে বসবেন। না বুঝে কাজে বসবেন আপনারই লস, শুধু শুধু কাজ করবেন, কিছু হব না। বুঝে শুনে আপনি কাজ করবেন, কাজের ভালো পরিমাণ রেজাল্ট পাবেন, ভালো একটা ফলাফল পাবেন, এটা অবশ্যই মাথায় রাখবেন। কথায় আছে না, বিশ্বাসী মেলাই বস্তু তর্কে বহুদূর। যদি অন্তরে বিশ্বাস থাকে আমলগুলা করতে পারেন। নিয়ম কারণ বিস্তারিত ভিডিওতে থাকবে, ওই মতো করবেন, 100% কাজ হয়ে যাবে। কি কি সামগ্রী লাগবে, কি কি দরকার হইব, কি কি প্রয়োজন, কোন সময় করবেন, কিভাবে করবেন বলে দেবো বিস্তারিত, শুনতে থাকেন। আর কি কি সামগ্রী লাগবো এগুলো অবশ্যই আমি আপনাদেরকে বলে দিব, ওই মতো নিয়ে আসবেন। অবশ্যই এক দামে নিয়ে আসতে হবে, কিভাবে কিভাবে নিয়ে আসবেন বলে দেব। যারা আংটি অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আংটি নিতে পারবেন। যারা রুহানি শক্তির আমল করেন নাই এই আংটি নিয়ে হাজির করতে পারবেন। আপনাকে কি কি প্রয়োজন হবে, কিছু নিয়ম কারণ আছে, এগুলা বলে দিতেছি, একটু মনোযোগ সহকারে শোনেন। কাজটা করতে গেলে অবশ্যই জালালি জামিলি পরহেজ করতে হবে। জালালি জামিলির মধ্যে যেগুলা যেগুলা পড়ে ওগুলা ওগুলা আপনাকে নিয়ম পালন করে আপনাকে কাজগুলা করতে হবে। এবার কি কি পড়ে জালালি জামিলের মধ্যে পড়ে ডিম, দুধ, মাংস, মাছ এগুলা খাওয়া যাবে না, নিরামিষ খাইতে হবে। আর কথা হচ্ছে স্ত্রীর সাথে কিন্তু মেলামেশা করা যাবে না, মানে থাকা যাবে না, একলাই থাকতে হবে, একলাই আমল করতে হবে। যতদিন আছেন আমল যতদিন না হচ্ছে ততদিন আমল চালায় যেতে হবে। আমল ছাড়বেন তখন কিন্তু আপনার এই বিপদ হবে, পরবর্তীতে আমলে কিন্তু রেজাল্ট পাবেন না। একটা আমল সহজে হয় তা কিন্তু না, অনেকে আছে 3 মাসে করে, 1 বছরে করে, এমনও লোক আসছিল। আগের লোক এমনও ছিল সাধনা করতে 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 1 বছরে দীর্ঘদিন সাধনা করত, তাহলে কিন্তু একটা ফলাফল পাইতো। এখনকার মানুষ কিন্তু সাধনা করতে পারে না, 3 দিন করতে পারে না বেটারা, কি হবে 1 মাস 40 দিন 41 দিন করব।
নিরামিষ খাইতে হইব, খালি একটা রুম দরকার হইব। যারা ধরেন মাঠ খালি মাঠ অথবা খালি জায়গা যদি পান, ওখানে চলে যাবেন, রাত্রে বইবেন, সাধনাটা রাত্রে করবেন, তাইলে সব থেকে ভালো হয়। নীরব জায়গা অথবা নীরব একটা রুম পাইলে ভালো, যেন কেউ চিল্লাচিল্লি না করে অথবা কেউ যেন ডিস্টার্ব না করে, এমন হইতে হবে। যদি চিল্লাচিল্লি আওয়াজ সাউন্ড থাকে তাহলে কিন্তু ওখানে সাধনায় হব না, কিছু হব না। সামগ্রী আনতে হবে আতপ চাউল 200 গ্রাম, 200 গ্রাম মিষ্টি, তারপরে ডাউল আনতে হবে মসুরির ডাউল 200 গ্রাম, আগরবাতি। ওই ডাউল চাউল এগুলা সব কিছু আপনাকে একটা বাটির মধ্যে রাখতে হবে মিক্স করে। রাখার পরে আপনি সুন্দর করে যে সামগ্রীগুলা কইছি ওগুলো আপনি একদমে সংগ্রহ করবেন, দামাদামি করা যাইব না। যদি দামাদামি করেন কিন্তু আপনার কাজ হইব না। দামাদামি করলেও কিন্তু আপনি কোনো রেজাল্টও পাইবেন না, দামাদামি করা যাবে না। পরে ওগুলা আইনা প্রথম দিন আপনাকে প্রত্যেক দিন এগুলা দিতে হবে তা কিন্তু না, প্রথম দিন এগুলা আইনা রাখা দিবেন। আপনি সাধনাতে বসবেন, বসার সময় অবশ্যই নিজের শরীর পারফেক্ট ভাবে বন্ধ করবেন, হেসার দিবেন, গোল দায়রা দিবেন। এটা অনেকে গোল দায়রা বলে, অনেকে হেসার বলে, যে যেটাই বলুক ওইটাই হেসার দিবেন। দেওয়ার পরে সুন্দর করে আমল শুরু করবেন আর চোখ বন্ধ করবেন। প্রত্যেক দিন একই টাইমে বসতে হবে। ধরেন আজকে রাত 12টার সময় বসলে কালকেও রাত 12টার সময় বসতে হবে, পরের দিনও রাত 12টার সময় বসতে হবে। আবার 11টার সময় যদি পরের দিন বসেন তাহলে কিন্তু আপনার আমল নষ্ট হয়ে যাবে, আবার শুরু থেকে করতে হবে সম্পূর্ণ এইভাবে। আর কত হচ্ছে একদিনও কিন্তু মিস দেওয়া যাবে না, মাঝখানে একদিন না করলে পরের দিন পূরণ করে দিবেন, এমন হবে না, পুরো আমল নষ্ট হয়ে যাবে। আপনাকে একেবারে 14 দিন পর্যন্ত চালায়া যেতে হবে। এটা কিন্তু 14 দিনের আগে যদি হাজির হয় তাও কিন্তু চালায়া যাবেন। অনেক কিছু ভয়ভীতি দেখাইতে পারে, বলতে পারে আপনি আমার এই আমল করেন না, আপনার ক্ষতি হবে, এটা হবে, অনেক কিছু বলতে পারে। বললেও আপনি শোনার দরকার নাই, আপনি চালায়া যাবেন 14 দিন পর্যন্ত। 14 দিনের মধ্যে অবশ্যই আপনার হাজির হবে, হলে অবশ্যই তার কাছে আপনি জিজ্ঞাসা করবেন আপনার কি প্রয়োজন, আপনাকে কি দিতে হবে, আপনার কি কি বুক প্রয়োজন, যেগুলো যেগুলো বলবে ওগুলো ওগুলো ওনাকে দিতে হবে, ওগুলো খাবে। খাওয়ার পরে আপনাকে ওনাকে ডাকার জন্য আপনাকে নাম একটা দিয়ে যাবে, পরবর্তীতে অবশ্যই ওই নাম ধরে ডাকবেন। আর ইসলামিক হইলে অবশ্যই সুলাইমান আলাইহিস সালামের কসম খাইতে হয়, কসম দিতে হয়। বলবেন আমার আর আমার পরিবারের ক্ষতি করবেন না, আমি যখন ডাকবো তখন আসতে হবে, যেভাবে ডাকবো তখন আসতে হবে, আর আমি যাহা বলিব তাহা শুনতে হবে, যা যা কাজ দিব তাহা করে দিতে হবে। এগুলো অবশ্যই আপনি জেনে নেবেন ওনার কাছ থেকে। এগুলো জেনে বুঝে আপনি কাজগুলা করবেন আর ওনাকে ওই মতো ডাকবেন, ইনশাল্লাহ দেখবেন উনি হাজির হবে। আর কথা হচ্ছে ইসলামিক যে আমলটি, এগুলোর মধ্যে কোনো ভয় ডর কোনো কিছু নাই, কোনো ক্ষতি হয় না। আর আপনি হালাল উদ্দেশ্যে কাজ করবেন, হারাম উদ্দেশ্যে কাজ করবেন না। আর কথা হচ্ছে এগুলো চলাকালীন অবশ্যই মাছ মাংস ডিম দুধ খাবেন না। আর এগুলা তো রুহানি শক্তি লাগে, তাই অনেকে বলে আমল করে ঠিকই কিন্তু দেখতে পারি না চোখে, সামনে আসে না, সামনে আসলে আমার সাথে কথাবার্তা বলে না, আবার চলে যায়। এগুলোর কারণ হচ্ছে রুহানি শক্তি থাকে, রুহানি শক্তি নাই তাই বিধায় এগুলো আসে না। এজন্য অবশ্যই বুঝতে হবে যাদের আংটি প্রয়োজন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমি অবশ্যই চেষ্টা করব কুরিয়ারের মাধ্যমে পাঠানোর জন্য। কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি পে করে মালগুলো আপনি সংগ্রহ করবেন। আর কথা হচ্ছে যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অথবা আপনাদের কোনো বুঝতে সমস্যা হয়, আপনারা অনেকে আংটি নিয়েছেন, অনেকে করতে পারেন আবার অনেকে পারেন না, যারা পারেন না তাদের জন্য একটা ব্যবস্থা আছে। আপনারা আমাকে নাম্বারে ফোন দিবেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ বিস্তারিত বইলা দিব, ওই মতো করার চেষ্টা করব, ওই মতো ইনশাল্লাহ করে দিব। ভালো থাকবেন। ভিডিওটা একটু বড় হলেও সমস্যা নেই, কারণ বড় হলে বোঝাতে একটু সুবিধা হয়, ছোট হলে কিন্তু বোঝাইতে খুবই কঠিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।